সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে কোথা থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন,
জায়গা বেশ করবা না ও
আমাদের পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন, কোথা থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভগুলো দেখার জন্য। যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমার তরফ থেকে একটা সকলকে লাল গোলাপ শুভেচ্ছা। ফুলকে ভালোবেসে ফেলে দিও না, মানুষকে ভালোবেসে ভুলে যেও না। ভুল বলে থাকলে অবশ্যই মাফ করে দিবেন।
আমি খাইতে না খাইতাম না। I am
বাজারে লয়ে
হ্যাঁ নবই দেখে ভাত দিছে না গন্ধ করিস তোরা মা হতে
দেখে সব
কার কি বাস করে দিলে।
এই বোতল নাই গিয়া টোটাল টোটাল
অন্যটা নিবা না বানানো গা
দে না বোতল নিত না এটা
ক্যা তুমি আমরা মাত্র বাজারে হেটা শেষ হয়ে হারলে যা দোকানতে নিবা তোমার যাই না আবার এটা দেবে।
মানে না তো হ্যাঁ ওই কাওয়াইসা তুলে যান না, যদি কাওয়াইসা না নেয় তাহলে একটা লইয়ে।
ইতি ইতি ছন্দ, হাতের লেখা বন্ধ বন্ধ বন্ধ। তো গাইজ আসসালামু আলাইকুম। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদের লাইভগুলো দেখার জন্য। আমাদের ভিডিও সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি নিত্য নতুন কোনো ভিডিও দেখার কোনো আগ্রহ থাকে সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো সকলে আমাদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন ভাইয়া ও বন্ধু আপুরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। অবশ্যই আগামী দিনে ভালো থাকবা ইনশাল্লাহ। আমাদের লাইভগুলো দেখবা, দেখে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবা। বাকি দিনে পাশে থাকবা, পাশে পাবা, এই কামনা করি। সকলের জন্য অনেক অনেক আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানানো হচ্ছে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, কেউ জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, কেউ জেনে যাবে, কেউ জেনে যাবে।
কেন রে তোর ছোট্ট এই জীবন, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন, এক জনমের ভালোবাসা ভরবে না এ
ছোট বাট্টাই মেসটা
কি
মন।
মেসটা মেসটা
আমার মোবাইল এটা আর যাইলে নে গা পুরা।
আশিকুল, আশিকুল।
আর বাড়ি বাবা আর ফরমানি বাজে আমি তো আর করতেছি না।
সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন বাঁচি আমি সুখের গান। আজ শুধু মনে হয় জীবন কিছু নয়, তুমি ছাড়া একদিন বেঁচে থাকা দায়।
কি ভালো লাগে না কি পেয়া খাবে মনে হতেছে না বেটা।
সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন বাঁচব আমি এই সুখের গান। আমার কি শুধু মনে হয় এই জীবনে কিছু না, তুমি ছাড়া একদিন বেঁচে থাকা দায়।
গলাটা কত
আসল গলা কাটতে লাগতাম।
বগুলার গলা।
আশিকুল আইবা কাটই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলেই অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদের লাইভগুলো দেখার জন্য। তো আজকের মতো আমরা কিন্তু বেশি সময় নিতে পারবো না। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে লাল গোলাপ শুভেচ্ছা আমাদের লাইভগুলো দেখার জন্য।
আমের মতো
আজকের মতো এই পর্যন্ত, এখান থেকে উঠে পড়লাম। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
হারে গেছে।
আগামী দিনে আবার দেখা হবে সকলের সাথে ইনশাআল্লাহ।